সপ্তাহের ব্যবধানে কিছুটা কমলেও কেজিতে ৮০ থেকে ১০০ টাকায় বিক্রি হচ্ছে বেশিরভাগ সবজি। নতুন করে ৫ টাকা বেড়ে ডজন প্রতি লাল ডিম বিক্রি হচ্ছে ১৪০ টাকায়। সেলিম মালিকের রিপোর্ট।
গেল এক মাসের বেশি সময় ধরে নাবিশ্বাসের সবজির বাজারে দামে কিছুটা কমতির টান, তারপরও তা নিম্নবিত্তের সাধ্যের বাইরে। বেশিরভাগই বিক্রি হচ্ছে ১০০ টাকার মধ্যে।
বেগুন 120 টাকা ছিল 100 টাকা, আরেকটা আছে 200 টাকা, ওটা 160 টাকা হয়েছে।
যদি বিকেলেও বাজার করতে যান, যখন আর কি সব কিছু শেষের দিকে, তখনও ৮০ টাকার নিচে কোনো সবজিই পাবেন না।
ঊর্ধ্বমুখী মশলার বাজার, পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ৫ টাকা আর আদা ও রসুনে ২০ টাকা। সরবরাহ কমিয়ে দেয় হঠাৎ বাড়তি ডিমের দাম, মুরগির দামও বেড়েছে কিছুটা।
গত সপ্তাহ সোনালি ছিল 280, এই সপ্তাহে হলো 90, 300 এইরকম।
নদীতে ইলিশ ধরা বন্ধ, তারপরও কেজিতে ৫০ টাকার মতো কমেছে অন্যান্য মাছের দাম।
গত সপ্তাহে রুই মাছ বেচি 400 টাকা কেজি, এই সপ্তাহে 360 টাকা 70 টাকা বিক্রি করতেছি। পাবদা মাছের কেজি 400 টাকা, পুঁটি মাছের কেজি 300 টাকা।
সরকারের আমরা সুদৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে এটাকে কন্ট্রোল করার জন্য, আদারওয়াইজ আমাদের সার্ভাইভ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে।
গত সোমবার নিয়ম ভেঙে সয়াবিন তেলের দাম ৬ টাকা বাড়ায় ভোজ্য তেল কোম্পানিগুলো, তবে বাজারে বিক্রি হচ্ছে আগের দামেই।
বাড়তি রেট আমাদের কাছে এখনো আসে নাই। আগের যে রেটটা আছে আমরা ওই রেটে বিক্রি করতেছি। ১ লিটার ১৮৯ টাকা।
বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৫০ টাকায় আর খাসি মাংস ১১৫০। Selim Malik, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।